নমস্কার বন্ধুরা, আজকে আমি বিউলির ডালের রেসিপি করে দেখাবো। বিউলির ডাল গরমের জন্য কিন্তু খুবই উপকারী, শরীর ঠান্ডা রাখে। আর এই ডাল আপনারা অনেকেই অনেক রকমভাবে বানান, আমি যেভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। যদি ভালো লাগে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আসুন দেখিয়ে দিই কীভাবে আমি এই রেসিপিটা তৈরি করেছি। কড়াই ভালো করে গরম করে 150 গ্রামের মতন খোসা ছাড়ানো বিউলির ডাল আমি একটু লাল করে ভেজে নেব। ডাল ভাজার সময় কোনো রকম তেল ব্যবহার করছি না, একটু যদি হালকা লাল করে ভেজে নেওয়া হয় তাহলে ডালের স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। আপনারা কাঁচা ডালেও রান্না করতে পারেন, তবে হালকা একটু ভেজে নিলে ডালটা খেতে কিন্তু চমৎকার হয়। 3-4 মিনিট ধরে ভাজার পরে ডালটা আমি নামিয়ে নেব আর জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। ডালটা ধুয়ে নেওয়ার পর প্রেশার কুকারে দিয়ে দেব। 2-3 কাপ জল দিয়ে 3-4টে সিটি দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। বিউলির ডাল সেদ্ধ হতে একটু সময় নেয়, তাই আমি কুকারেই সেদ্ধ করছি। 3-4টে সিটি দেবো। আর এই সময় সিটি দেওয়ার আগে আমি মিশিয়ে দিচ্ছি 1 চামচের মতন লবণ। লবণটা খুব ভালো করে মিশিয়ে আমি কুকার বন্ধ করে সিটি দিয়ে ডালটাকে নামিয়ে নেব। যতক্ষণ ডালটা সেদ্ধ হচ্ছে তার ফাঁকে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি 1 চামচের মতন মৌরি নিয়েছি আর 1 ইঞ্চি আদা টুকরো করে নিয়েছি আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। শিলনোড়াতে আমি এই মশলাটা বেটে নেব। শিলনোড়াতে মশলাটা বাটলে কিন্তু খুব ভালো হয়। আপনারা মিক্সারেও বেটে নিতে পারেন, অল্প মশলা তাই আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। যদি শিলনোড়া ব্যবহার করতে অসুবিধা হয় তাহলে মৌরিটা হালকা একটু ভেজে নিয়ে মিক্সারে গুঁড়ো করে নিতে পারেন। আর এই মশলাটা বেটে আমি তুলে নেব। এই মশলাটা ডালে আমি ব্যবহার করব। নিরামিষ দিনে ডাল বানালে মৌরি বাটা আর আদা বাটা দিয়ে যদি বিউলির ডাল বানানো যায় তাহলে কিন্তু খুব সুন্দর স্বাদ হয়। যারা আগে এভাবে বানাননি বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। 3-4টে সিটি পড়ার পরে কুকারটা ঠান্ডা হলে খুলে নেব। আর ডালটা কতটা সেদ্ধ হয়েছে আপনাদের দেখাচ্ছি। ডাল কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটা হাতার পেছন দিকটা দিয়ে আমি ডালটা একটু মিশিয়ে নেব। তার আগে আমি 2 কাপের মতন জল দিলাম। ডালটা খুব ঘন হয়ে গেছিলো, একটু জল দিয়ে নিলাম। আর হাতার পেছন দিকটা দিয়ে ভালো করে ডালটা মিশিয়ে নিচ্ছি। এবার একটা কড়াই গরম করে নেব ডালটা ছেঁকে নেওয়ার জন্য। 2 চামচের মতন সর্ষের তেল গরম করছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এতে আমি কিছু মশলা ফোড়নে দেব। ফোড়নের জন্য নিচ্ছি দুটো শুকনো লঙ্কা গোটা, দুটো তেজপাতা, 1 চামচ মৌরি। শুকনো লঙ্কা, মৌরি আর তেজপাতা ফোড়নে দিয়ে একটু ভাজা ভাজা হলে আমি যেই মশলাটা বেটে রেখেছি আদা আর মৌরির পেস্ট, সেটা এখানে ব্যবহার করব। এই আদা মৌরি বাটাটা অর্ধেকটা আমি দেব তেলে আর অর্ধেকটা রেখে দেব। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়, কারণ আদা মৌরিটাকে একটু কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি আমি 2 চিমটের মতন হিং। হিং ব্যবহার করলে কিন্তু বিউলির ডালের স্বাদ আরও বেড়ে যায়। হাফ চামচের থেকেও কম অল্প হলুদ ব্যবহার করব ডালের জন্য। অনেকে বিউলির ডালে হলুদ পছন্দ করেন না, তারা দেবেন না।
আর হলুদ দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন চিনি। এই চিনি দেওয়ার পরে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবো যাতে তেল ছেড়ে আসে আর কাঁচা মশলার গন্ধ চলে যায়। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এই সময় সেদ্ধ করা ডালটা ঢেলে দিচ্ছি। ডালটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর লবণটা দেখে নিতে হবে যে আরও লবণ প্রয়োজন আছে কিনা। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী লবণ আর চিনিটা দেবেন। এখানে আমি 1.5 চামচের মতন লবণ দিচ্ছি ডালে, আমার লবণের প্রয়োজন ছিল। আর যেই মৌরি আদা বাটাটা আমি আলাদা করে রেখে দিয়েছিলাম সেই মৌরি আদা বাটাটা ডালটা একটু ফুটে উঠেছে, আমি দিয়ে দিলাম। মৌরি আদা বাটা ভালো করে মিশিয়ে দিলাম। ডাল ফোড়ন দেওয়ার পরে ফোটানোর আগে যদি অল্প আদা আর মৌরি বাটা দেওয়া যায় তাহলে ডালের স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু অনেক অংশে বেড়ে যায়। আপনারা একবার এইভাবে করে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। ডালটা 4-5 মিনিট খুব ভালো করে ফুটে উঠেছে, ডালটা একদমই রেডি। বিউলির ডাল ঝিঙে পোস্ত বা আলু পোস্তর সাথে খান, গরমের দিনে একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, নমস্কার।